দাজ্জাল আসার আগে ইমাম মাহাদির আবির্ভাব প্রকাশ ঘটবে, ইমাম মাহাদির আবির্ভাব প্রকাশ ঘটবে। মাত্র 6 বছরের মধ্যে সিরিয়া ইরাকের মাঝখানে একটি দ্বীপের মধ্যে দাজ্জালকে এই রকম করে হাত মুড়া দিয়ে বান্ধা হবে, তার মাথাটা এই রকম করে দিয়ে তাকে বেঁধে রাখা হবে। একটি দ্বীপের মধ্যে তাকে এই রকম করে শিকল দিয়ে বাঁধা হবে, কঠিনভাবে তাকে বেঁধে রাখা হবে। আমার বাইরে লক্ষ্য করুন, দাজ্জাল ওইখান থেকে যেদিন ছুটতে পারবে, ওইখান থেকে যেদিন সে মুক্তি পেয়ে যাবে, মুক্তি পাওয়ার সঙ্গে সঙ্গে তামাম পৃথিবী ফেতনার মধ্যে ভরে যাবে। এমন ফেতনা সৃষ্টি হবে, কঠিন ফেতনার ভিতরে মানুষ পড়ে যাবে। বর্তমান এখন সময় ভাই ভাই খুন হয়, কোন ঠিক কিনা? বাপ বেটায় খুন হয়ে যায় এবং মাও বেটি খুন হয়। বর্তমান সমাজ থেকে শুরু করে রাষ্ট্র পর্যন্ত আজকে কিয়ামতের আলামতের অনুশোচনা অনুকরণা করে ফেলছে মানুষ। কিয়ামত তো অনেক দূরে, কিন্তু মানুষের কাজকর্মগুলো কিয়ামত প্রকাশ পেয়েছে। আমার ভাইরা, মানুষ যদি ভালো হয় তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন ভালো বলে গণ্য করবে, আর মানুষ যদি খারাপ হয়ে যায় তাহলে খারাপের দিকে ধাবিত হবে। তে দাজ্জালের যে কাজটা, তিনি মানুষদেরকে টেনে হেসড়ে জাহান্নামের দিকে নিয়ে চলে যাবে। সারা দুনিয়া আপনার খারাপের মধ্যে লিপ্ত হয়ে যাবে। আমার মায়েরা, জানতে হবে, বুঝতে হবে, খুবই খেয়াল করতে হবে। ইসরায়েলের নেতা, তার নাম হলো রাব্বি। রাব্বি এ কথা বলেছে, আমাদের মাসিকে আমরা দেখে আসলাম। তাহলে ইসরায়েলের যে নেতা, তার নাম হলো রাব্বি, সে বলেছে আমাদের মাসিকে আমরা দেখে আসলাম। আমার মায়েরা লক্ষ্য করুন, গুরুত্বপূর্ণ কথা। এই পৃথিবীর জমিনে মাসি বলা হয় দুইজনকে, একজন হলো মাসিহ দাজ্জাল, তার নাম হলো দাজ্জাল, তার নামই হলো দাজ্জাল। দাজ্জালের কিন্তু একটা চোখ কিন্তু আপনার অকেজ হয়ে গেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন দাজ্জালের একটা ডান চোখটা আল্লাহ পাক রব্বুল আলামিন কি অকেজো করে দিয়েছে। আমার ভাইয়েরা, এরপরে আরেকটা হলো মাসিহ হুব্বুন মরিয়ম, মাসি হুব্বুনি মরিয়ম তাকে বলা হয়েছে। হযরতে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে তাকে মাসি বলা হয়েছে। কেন বলা হলো? হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি যদি কোনো অসুস্থ মানুষের গায়ে যদি হাত রাখতেন, অসুস্থ মানুষের গায়ে যদি তিনি একটু হাত রাখতেন, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই মানুষটাকে ভালো করে দিতেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তাহলে আমার ভাইয়েরা, এই দাজ্জাল এমনভাবে মানুষদেরকে টেনে হেসড়ে করে জাহান্নামের দিকে রওনা হবে। ও দুনিয়ার মুসলমান, দাজ্জাল পৃথিবীতে কয়দিন থাকবে? দাজ্জাল পৃথিবীতে কয়দিন থাকবে? এখন এইদিকে আসেন, প্রশ্ন হলো আমার একটাই, দাজ্জাল পৃথিবীতে থাকবে হলো 40 দিন। কয়দিন থাকবে? 40 দিন তিনি এই পৃথিবীতে থাকবে। থাকার পরে প্রথম দিন হবে তার এক বছরের সমান, প্রথম দিনটা হবে তার এক বছরের সমান। তাহলে দিনটি কেমন যাবে মানুষের আর কেমন হবে? দ্বিতীয় দিন হবে তার এক মাসের সমান, তৃতীয় দিন হবে তার এক সপ্তাহের সমান। তাহলে বুঝতে হবে, জানার বাকি নাই। তিনি এইভাবে করে 40 দিন পর্যন্ত অন্ধকার থাকবে। মানুষ ফিতনার ভিতরে এমনভাবে মানুষ কাতর হয়ে যাবে, মানুষ ফিতনার ভিতরে মানুষ লিপ্ত হয়ে যাবে। আমার ভাইয়েরা, এই দাজ্জাল মানুষদেরকে টেনে হেসড়ে জাহান্নামের দিকে আকৃষ্ট করবে। যেই রকম করে ছোট্ট ছোট্ট বাচ্চারা কিন্তু তারা আপনার পোশাক পরতে চায় না। পোশাক এই জন্য পরতে চায় না, ছোট বাচ্চা বুদ্ধি নাই শুদ্ধি নাই বিধাই কিন্তু শীতের সময় পড়তে চায় না। এখন তার মা বাবা টেনে হেসড়ে কিন্তু ওই বাচ্চাকে পোশাক পরিয়ে দেয়। আর দাজ্জালের কাজই হলো ফেতনা লাগিয়ে দেওয়া এবং এই ফেতনার মাধ্যম দিয়ে এই জাহান্নামে তাকে পৌঁছায় দেওয়া। আমার মায়েরা, আমাদের এই দেশটা এক সময় ব্রিটিশ শাসন করেছিল, অনেক বছর ব্রিটিশ শাসন করেছে। ও দুনিয়ার মুসলমান, এখন আমেরিকা অনেক অনেক নতুন নতুন জিনিস তিনি তৈরি করছে, তৈরি করার জন্য প্ল্যান প্রোগ্রাম তারা করছে। আমার ভাইরা, আজকে চীন সে কি না কি তৈরি করতে পারছে। আল্লাহ পাকের সৃষ্টিকে তারা কি তুচ্ছ মনে করছে। আল্লাহ পাকের সৃষ্টি এত সুন্দর সুন্দর করে আল্লাহ পাক রব্বুল আলামিন সুন্দর করে সৃষ্টি করলেন পৃথিবীটা, আর সেই পৃথিবীর সৌন্দর্যকে তারা আটিশ করছে, এমনভাবে তারা আটিশ করছে ভাইজান, যা ধারণার ভাই। আজকে চীন তারা গবেষণা করে রিসার্চ করে সূর্য, আল্লাহ পাক রব্বুল আলামিন যে সূর্য তিনি তৈরি করলেন কত সুন্দর করে, আজকে তারা সূর্য বানিয়ে ফেলছে। চিন্তার বিষয়, আজকে তারা কি বানিয়ে ফেলছে? সূর্য বানিয়ে ফেলছে। সূর্য বানানোর পরে তারা এইরকম করে মানুষকে দেখায়, 17 মিনিট মানুষকে দেখাচ্ছে। চিন্তার বিষয়, আল্লাহ পাকের সৃষ্টিকে তারা তুচ্ছ মনে করছে। এটাও একটা কিয়ামতের আলামত, এটা একটা কিয়ামতের আলামত। আল্লাহ পাক রব্বুল আলামিন আর রহমানের ভিতরে একবার নয়, দুইবার নয়, অনেকবার তিনি বললেন,
فبأي آلاء ربكما تكذبان।
আল্লাহ পাক রব্বুল আলামিন কালামুল্লাহ শরীফের ভিতরে স্পষ্ট ভাষায় জানিয়ে দিলেন, অতএব আমার কোন কোন অনুগ্রহ দেখে তোমরা অস্বীকার করবে, কোন কোন নিয়ামত দেখে তোমরা অস্বীকার করবে। আজকে মানুষ যখন এইরকম করে অস্বীকার করে, যখন এই সূর্য তারা বানায়, আবার তারা কি করছে? চাঁদ তারা তৈরি করছে। আমার ভাইরা, চাঁদও তারা বানাচ্ছে। তাহলে সূর্য আর চাঁদ কোথায়? মাত্র এই পৃথিবী দেখে সূর্য 13 লক্ষ গুণ বড়, আর এই সূর্য থেকে চাঁদ তো অনেক বড় হবে। আমার ভাইয়েরা, তাহলে জানতে হবে, বুঝতে হবে, এই কথাটা দ্বারা আমরা বিশ্বাস করলাম যে ইহুদি খ্রিস্টান বৌদ্ধ না ছাড়া এদের কালচারটাই হলো আল্লাহ পাকের সৃষ্টিকে তারা ছোট করা, এবং এই ছোট করার মাধ্যম দিয়ে কিন্তু কিয়ামতের একটা আলামত চলে আসছে। এটা একটা কিয়ামতের আলামত। আমার মায়ের একটা কথা, এই কথা না বললেই নয়, পৃথিবীর ভিতরে যারা রাষ্ট্র পরিচালনা করবে এবং গভর্নর হবে, রাষ্ট্রের যারা নেতৃত্বগুলো যারা দিয়ে যাবে, তারা মনে করবে যে এই রাষ্ট্রটাই আমার, তারা নিজের সম্পদ মনে করবে। আসলে জনগণের মাল, জনগণের মাল যদি আপনি রক্ষণাবেক্ষণ না করেন তাহলে আপনি একজন মুনাফিক। তাহলে জনগণের মাল আপনাকে, জনগণের মালের দায়িত্ব নিলে পরে সুন্দর করে আপনাকে বুঝায় দিতে হবে, কিন্তু আপনি তো নিজের সম্পদ বলে আপনি মনে করছেন, আপনি কেমন করে বোঝাবেন? নিজের সম্পদ বলে মনে করা যাবে না। আবার আর একটা কথা হলো না বললেই নয়, আমানতের খেয়ানত করবে তারা, আমানত থাকবে না। আমানত একজনের কাছে রাখলে পরে তারা খেয়ানত করে ফেলবে, খেয়ে ফেলবে। এইভাবে করে কিয়ামতের আলামত শুরু হয়ে গিয়েছে। আমরা দেখতে পাচ্ছি যে কিয়ামতের আলামতের মধ্যে আমরা পড়ে গেছি। কিয়ামত কখন যেন কোন সময় যেন হয়ে যায়, আমার ভাইরা লক্ষ্য করে শুনতে হবে, জানতে হবে। এই পৃথিবীর জমিনে আল্লাহ পাক রব্বুল আলামিন সমস্ত কিছু সৃষ্টি করলেন। সৃষ্টি করার পরে যদি আমরা এরকম করে তুচ্ছ তাচ্ছিল্য করি, ছোট ভাবি, ছোট মনে করি, অনুশোচনা অনুকরণা যদি করি, তাহলে কিয়ামত অতি নিকটে, অতি নিকটে কিয়ামতের সংগঠিত হয়ে যাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাকে সকলকেই হেফাজত করে, সকলে বলি আমিন।